Hello wildlife lovers, কেমন আছেন সবাই? আজকে আমরা কিন্তু wild লাইফ দেখাবো না, তবে দেখাবো কিছু গৃহপালিত পশু আর পাখি। আমাদেরই এক ভাই সৌরভ ভাই আর ওনার ছেলে নাবিল, যার পুরো নাম নাবিল আশরাফ। তারা তিন ভাই, তিন ভাইয়ের নামে Ashraf Brothers Agro Farm, এই নামে ফার্মটি দেয়া হয়েছে। বিশাল এরিয়া জুড়ে দেখতেই পাচ্ছেন। এখানে আছে ছাগল, গরু, অনেক সুন্দর সুন্দর বিশাল বিশাল গাছ আর অনেক বড় এরিয়া। ছাগলগুলো দেখতে পাচ্ছেন, আর দূরে দেখতে পাবেন গরুগুলো। ওখানে আছে কিছু হাঁস। আমরা দেখতে যাব কিছু চিকেন, অনেক ধরনের চিকেন আছে এখানে। এ হচ্ছে সেই নাবিল, মুরগিগুলোর দেখাশোনা করছে, খাবার দিচ্ছে ওদেরকে।
নাবিল, এখানে কি কি ধরনের মুরগি আছে?
Rhode Island, Easter Egger, Jersey Giant.
Rhode Island, Jersey Giants, অনেক ধরনের নাম।
কিছু মুরগিকে ছেড়ে রাখা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কবুতর, অনেক প্রজাতির কবুতর। কবুতরের জন্য পুরো একটা ঘর। আর দূরে আছে রাজহাঁস, বেশ অনেকগুলো রাজহাঁস। এই ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন Wildlife Freaky YouTube চ্যানেলে। আমাদের চ্যানেলে আরও পাবেন অনেক ধরনের বন্যপ্রাণী, সাপ, কুমির, Gharial, বন ও প্রকৃতির অনেক ধরনের ভিডিও। অত্যন্ত সুন্দর পরিবেশ, আজকে আবহাওয়াটা অনেক ভালো, শুধু অনেক বাতাস, বাতাসের আওয়াজ আপনারা নিশ্চয়ই পেয়েছেন এতক্ষণ। হাঁটতে এখানে খুবই ভালো লাগছে।
দেখতেই পাচ্ছেন কবুতরগুলো ডানা মেলে উড়াউড়ি করছে ঘরের ভিতর। খুবই সুন্দর দেখতে। অনেক প্রজাতির কবুতর আছে এখানে। বন্ধুরা, আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন Wildlife Freaky YouTube চ্যানেলে। আমাদের ভিডিওগুলোর প্রধান উদ্দেশ্য মানুষ, বন ও বন্যপ্রাণীর মধ্যে সহাবস্থান নিশ্চিত করা। বন্ধুরা, ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আমাদের পাশেই থাকবেন Wildlife Freaky YouTube চ্যানেলে আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য।